বাংলা একাডেমি বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি গবেষণা ও উন্নয়ন কেন্দ্র। বাংলা একাডেমি হল বাংলাদেশের ভাষা নিয়ন্ত্রক সংস্থা। এটি উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর সতেরোই অগ্রহায়ণ তেরোশো বাষট্টি বঙ্গাব্দ প্রতিষ্ঠিত হয়।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর,
বাংলা ভাষা ও সাহিত্যের চর্চা, গবেষণা ও প্রচারের লক্ষ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে এই একাডেমিটি প্রতিষ্ঠিত হয়। রাষ্ট্রভাষা আন্দোলন পরবর্তী প্রেক্ষাপটে বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবি ওঠে।
এসো শ্যামল সুন্দর।
তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন বর্ধমান হাউসে এই একাডেমির সদর দপ্তর স্থাপিত হয়।
সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তোমার কুঞ্জপথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তোমার কুঞ্জপথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির গবেষণা, প্রকাশনা ও অনুবাদের মাধ্যমে প্রযুক্তিগত জ্ঞানভিত্তিক এবং ঐতিহ্যমণ্ডিত সাংস্কৃতিমনস্ক জাতি গঠন করার মূল উদ্দেশ্য এই বাংলা একাডেমির। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা এবং সভাপতি সেলিনা হোসেন।
বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি।